শিক্ষাবিদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সম্মান জানানোর জন্যই 5ই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছে গোটা দেশ। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এ রাজ্যে শিক্ষক নিয়ে উত্তাল হলেও আসলে ছাত্রদের কাছে একজন শিক্ষক হলেন একজন বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। 5ই সেপ্টেম্বরের আগের দিনই শিক্ষক দিবস পালন করে সব শিক্ষকদের সম্মান জানালেন বজবজ 2 পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। আসলে 5ই সেপ্টেম্বর ছুটি ঘোষণা হওয়ায় শিক্ষকদের একসঙ্গে পাওয়ার অসুবিধে হয়। এর জন্যই আগের দিন বুচান বন্দ্যোপাধ্যায় তার অধীনে থাকা বজবজ 2 সার্কেলের মধ্যে দক্ষিণ চক্রের মধ্যে প্রাইমারি থেকে হাই স্কুল রয়েছে যে 154টি, সেই সকল স্কুলের শিক্ষকদের নিয়ে অনুষ্ঠান করলেন।
এটা যখন সহকারী সভাপতি ছিলাম তখনও আমি করেছি, করতাম প্রত্যেক বছরে সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষক দিবস। সেইটার জন্য প্রত্যেকবারের ন্যায় এবারেও করছি। এবং আমার বজবজ 2 সার্কেলের মধ্যে দক্ষিণ চক্রের মধ্যে টোটাল স্কুল আছে, হাই স্কুল, প্রাইমারি এবং আপার প্রাইমারি থেকে শুরু করে টোটাল 100, আমার চক্রে, দক্ষিণ চক্রে 154টা। এবং এই 154টা স্কুলের মাস্টারমশাইদের সবাইকে তো ছুটির দিনে পাওয়া সম্ভব না, তাই আগের দিনই করে দিই। এবং আমরা একটা পরিবার, আমার বজবজ টুর যা শিক্ষক আছে এবং যারা স্কুল আছে, যে স্কুলগুলো আছে, এটা আমার একটা পরিবার। আমার যেখানে যখন যা মাস্টারমশাইরা আসেন আমি কাজ করার চেষ্টা করি। তাই আমার মনে হয় প্রত্যেক বছরের ন্যায় এবছরও সেই প্রোগ্রামটা করলাম, শিক্ষকদের সম্মান জানালাম।
তো কতজন শিক্ষক শিক্ষিকা এটা
বা এখন ধরুন না প্রায় 154টা স্কুলের আসবে, আসতে শুরু করেছে, আপনারা তো দেখছেন কত এসছে।
আচ্ছা, আমি বলছি সম্প্রতি একটা এই শিক্ষক শিক্ষিকা নিয়ে একটা যোগ্য অযোগ্য একটা বিতর্ক শুরু হয়েছে, তা এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এটা আইন সাপেক্ষ ব্যাপার, এই কথা, এই মন্তব্যগুলো না বলাই ভালো।
Bureau report, Channel 10।